গোটে ও গোটে এ কাই রে?
বাবা আসনি গো, আইসো ভিতর যাইছ, খরারে আসো, বুসো চেয়ারে বুসো বুসো। এ আমকো মারও ভালো আছে তো?
হুম হুম হুম। তারপরে এসে জামাই টামাই কাই?
জামাই ঘরে আছে, আর ডাকিতে আইসে। বুসো, আমি শরবতটা লেছি না তো।
আচ্ছা।
বাবা জলটা খাই, শরবতটা খাও। মুখটা
যত লাগবে না, সরবত দুটো তো।
বলি ঘরে সব ঘরে সবার ভালো তো?
ও সরবত করা, তবে ইয়ে, জামাই কাই?
জামাই ঘরে আছে, ডাকিতে আইসে।
তাই ডাকি দেবে কাই?
ওকে খাইলাম গিলাসটা জিনিসটা।
এই গরমে কারেন্ট নেই না কি করে?
কারেন্ট পাই তো বুঝলি না।
হুম হুম হুম।
ও কাই গেল গো, কাই গেল? এ আমি কইছি বাবা আসছে যাও তো, আমার আর ঘরে তো কিছু নেই, আর nachinda কি তোর কি পরোটা তোর কি আরো লিস তো?
তা বাবা আসছেনি?
হ্যাঁ বাজানো কি লাইছ তোর কি পরোটা আরো?
মেজাজ দেখি কথা ওটা। হো যাও যাও, আমি লিখি দেখি দেখি।
হ্যাঁ
চলো।
হ্যাঁ
রুটি রুটি নেই?
আছে, গরুকে দিতে মনে আছে বা ঘটনা ঘটনা দুটা
বারকাও দেখি সোগা।
আর কি বা কি হবে সেটা?
হ্যাঁ বারকাও বারকাও। আরে তুমি বারকিবো তো কাজে লাগবে।
মানে ও বাবা অতদিন পরে আসে, ও বাসি রুটি দিবনি বাবাকে।
আরে সে কোনো হয়নি, বুঝতে পারবে না।
হ্যাঁ কিপটা দেখছি, তোমার মতো কিপটা দেখিনি আর কি।
কিপটা কি গো, তো জ্যৈষ্ঠ মাসে পুরো কাজ করতে হয়েছে, তোমার নিজের সংসারটা চলবে এরকম মনে আছে তোমার?
আমি বলি তাও বলি কি তুমি সে বাবা ওটা অনেকদিনও আসছে, কোনোদিন আইসে না, তাও বলি কি তুমি ও বাসি রুটি দিব।
কোনোদিন আইসেনি, মোর মাসে তিনবার লাগাইছে রে, কোনোদিন আইসেনি।
কি কইল?
না না কোনো কইনি, আবার কোনো বুঝতে পারবে না। আর মিষ্টিটা ছুটি আছে দাও।
কাই আছে সটি কাই থাইলা তো দেখো সটি শীতের হ্যাঁ শীত শীত গ্যাসের ধারে দেখো গ্যাসের ধারে মিস্টার বার খেলেছ দুটা ভালো ভালো লিজো।
হাতটা দিকে ওগা খাই যাও গা।
আর বাবাকে হাত ধোয়ার জলটা দাও।
হ্যাঁ হাত ধোয়া আছে দাও।
আরে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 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 ধোয়া ধোয়া আছে।
বাবা ধুই পড়ো পড়ো।
অতবার রুটি দিছো, অতবার রুটি খাওয়া যায় না তোমার।
হ্যাঁ খাইলো কতপা খাইকি বাড়ি আসছো তুমি রোদে রোদে।
তারপরে বাবু এবারে ধান টান কিরকম হয়েছে?
ধান সে জল নিকাশি একটু অসুবিধা দিলা, তারপর সারটা বি মারা হয়নি, ধান টানে এবারে অবস্থা ভালো না।
ওরা বাসি রুটি মানে কো খায়নি বাড়া, উগা দিচ্ছে নি রে আমাকে। আচ্ছা হোক, এছাড়া আমি আমার ঘরকে যাবো সেটি দেখিয়ে দেবা। তা ওটা কিপটা জামাই গোটে ভাগ্য করে কি পাইছি আর কি। আচ্ছা হোক, এসে আমার ঘরকে যাও। রতনে রতন চেনে আর শুয়ারে চেনে কচু।
সঠিক বলেছেন।
ওই ধনে রুটি খাবি।
হ্যাঁ বাবা খাইলো নি কেন গা?
আর খিদা নেই বিয়ার।
খিদা নাই।
তবে ঘর নুকে এমনি খাই কি আসছিলে, তারপরে এমনি খিদা নেই এমনি।
হ্যাঁ বাবা খাইল নি কেন?
আর ভোগ রয় আর রতপা ঘর খাই কি আসছি।
বাবা পান লো
বলেন কি?
ও বাবা বুঝো না তো, ওটি কারেন্টটা বেরাই আমি আইছি।
সুপারি ফুপারি আছে না নাই রে? কি কিপটা জামাই কো, সুপারি টুপারি কিছু নেই। আর কু বিচা টিচা ভরা আছে না কি ওরকম খুঁজে পাইনি।
有人，
বা যা দিছে খাইলেই তো আর ওটা লাস্ট। কোটে ও কোটে, আয় আয় আয়, বিলে গরু আছে, তারপরে উনি রোদ উঠে দেবি। এই জামাইকে বেটা
এ কায়া লাগো, এ বাবা ডাকে ডাক তুই শুন যাও।
হ্যাঁ বাবা কো।
আমগুটি বাবু শোন, আমগুটি আমি যে দিনে আসছিলি এ জ্যৈষ্ঠ মাসে 29 তারিখ বুধবার, জামাই ষষ্ঠী একটু যাব, তুমি আর ঝি যাবো।
কো। হ্যাঁ বাবা কো।
বলেন কি?
ও বাবা আবার আইসবো?
আর আমগুটি তোর মা তো অসুস্থ, যাও তুই একটু সকাল যাবো।
এ হো আমি সকালে যাবা না।
তোর মা তো একটু অসুস্থ না?
ও আমি কইতে দুপুর বেলা খাই কেন ইতা নি।
হ্যাঁ দিদি যে বিলে গরু আছে না, তারপরে রোদ উঠে রে।
ও যাবো যখন খরা উঠেবে কটকে পাই যাবো।
ও আইসি তাহলে।
আর বাইগান।
কি গা মানে 8টা বাজলে ওখানে শুয়াটা গো। আরে উঠো,
যে তোমার যে ইয়ে
মানে সারা রাত অনুষ্ঠান দেখবো দেখি রাত্রে একবারে 10টা পর্যন্ত শুভ আর কি।
ওটা তোমার জন্য ওটা শান্তিতে শুইতে পারবানি আর কি।
তুমি যাও বাজার ব্যাগটা ল, বাজার করলিস আগে ঘুম উঠি মুখটা ধুই আগে বাজারটা করলিস।
ভোর ভোর আবার বাজার কি, আমাকে পয়সা ধরেননি, কালকে রাত্রে বাজার করলিস আবার বাজার করলিস বা।
আরে সেদিন আমার বাবা জামাই ষষ্ঠী ডাকতে আসছিল যে।
তোমার বাবা আবার অসময় আবার বাজ পড়ে টেকে নি গো।
আমি অত যাইনি, আজকে জামাই ষষ্ঠী, আমি বাপের ঘরকে যাবা, তুমি খপকি বাজার ব্যাগটা নিয়ে যাও, ফ মিষ্টি আর কাপড় জামা কাপড় আরো সব নিয়ে চলে এসো জানো একবারে।
গা ঝরলে টাকা পড়েনি, ফল মিষ্টি জামা কাপড়। ও আমার ব্রাশটা দাও, আমি দেখি দাঁত টাত মাজিয়েছি।
ব্রাশ দান টান পরে মাজবো, আগে তুমি বাজারটা করলেই সব ভোর ভোর একবারে টাটকা বাজার পাবো একবারে।
চাটা কি করছো তো, চাটা কি করছো তো খাই দিবে।
চা সেটি আইনে আইনে তুমি খাবো, আগে বাজারটা করলে এসে যা।
আমি কি বাসি মুয়ে বাজার যাবানি? ব্রাশ দাও, ব্রাশটা করলে বেশি চোদন আর কি মুয়ে হয়েছে।
না না না, ব্রাশে দাঁত ঘষা নেই, ব্রাশে দাঁত ঘষতে বেশি সময় লাগবে। তুমি আমার গাড়ি হাটে করতে পাঁচ পড়ছে, পাঁচ লিখি দাঁতটা মাজিয়ে দাও।
কত বিড়বিড় করতে করতে কুমায় সেটে। ও দাদা, সে সকাল সকাল ভূত বেরছে নি, বিড়বিড় করে কি কুমায় দিল?
সব বুঝবো কি, মোর তো কোনোদিন ব্যাটা হওনি, আবড়া মাল আবড়া রয়ে যাবো। মোট আজকে জামাই ষষ্ঠী শ্বশুর ঘরে 5 দিন আগে ডাকি দিয়েছে, যাই শ্বশুর ঘরে কি গোষ্ঠী ষষ্ঠী পূজা করবে, যাও সেটকে লিখি ভরি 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 ভরি।
ও ব্যাপার নেই,
আর যে সময় হাতে এক পয়সা রয়
সে বুঝতে পারছি, ও ব্যাপার নেই, সে আমি ব্যয় নাই নিতে পারি, ঘটক করি এমনি করিনি, শুন গোটা বুদ্ধি করি।
ও ব্যাপার নেই।
আরে বুঝবো তো আরে না শুন,
5 টাকা খরচা, এটা 10 টাকা আমার খরচা হবে। হ্যাঁ কি করি সত্যি নি? দাঁড়া আমি খপকি মুটা ভিপে খাই। হ্যাঁ তুই আমার যে সাহায্যটা করলো আমি মন্ডপ হয় আমি একদিন তো আজকে খাই গো লা মায়া তৎপানো, মায়াটা তৎপানো সাজেটে আর বাড়াটে।
হ্যাঁ হ্যাঁ কি কি কইল নি?
না না তোমাকে আমি কি কইবা, হ্যাঁ সাজছে দেখ।
ও আছে খরা দিকে উঠছে।
আর কি আছে নেই বলিল নি, তুমি লেপে নিল নি,
আমি তো করিনি তো। খরা উঠছে, মাটা একলা অসুস্থ, সকালে যেতে হইতো না।
তুমি আরো সাজো।
কাজে যাবো তুমি টোটো টোটো ঠিক করছে নি? কি
টোটো ঘর পাই যাও। হ্যাঁ সেটি আমার হিরো হুন্ডা পড়ছে কি টোটো, আইস
বকরা সাইকেলে যেতে হবে।
পাই যাও, যাবন যদি পাই যাও। সাইকেল হইতে হইতে কি টোটো। দিনটা মোটা হাটে সাথে তাই কি যা যায় কোন কোনো বটে আশা নেই এর কোনো, এমা যাবা শ্যামা যাবা, এ করবা সে করবা।
বকর বকর করে নি খরা।
সব ভাত দেখো অত যা যায় কোন, আমার নিচের ঘাম উপরকে চালিয়ে গেল।
ও চালু আছে, চালু আছে, আর একটু চালু।
উফ।
কাইগো কাইগো আইসো গো, জামাই বাবা জীবন আসছে।
মা কাই তো মা গো।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा, लेंटी ये देखिए।
জামাই
চলো চলো জামাই, চলো চলো। বাবা
বাবা ব্যাগটা দাও।
আবার আবার লিস্টের দরকার কি থাইলা?
জামাই কি এসছে? আমি মা তুমি তুমি অসুস্থ, কি করবো? আর কইতলাম করলি না, চলো নাই তো আমার দুলো করলি বা এগুলো আমার কথা বল।
না অত আবার কোনো আইসুনি, আমি কিছু করিনি, আসছিল কুড়ি কুড়ি।
হ্যাঁ তোমার দিলে চলে যাও।
সঠিক বলেছেন। কাই গো? এ আইসো জামাইকে একটু এ জল খাবারটা লিখি বসে যাও, জামাইকে দিয়ে দিব।
জামাইকে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বুড়ো আমাকে পচা রুটি আর সে কবিকিরা মিষ্টি দিত না। আচ্ছা হোক, আমি দেখি ব্যাপারটা।
বলেন কি?
জামাই মুখ মুখ ধুলো, মুটা ধুলো, মুটা ধুলো।
এরপর আবার কি দরকার থাইলা?
আচ্ছা ও সামান্য একটু টিফিনটা করলো। চা খাবি না।
আমার বেধুয়া শ্বশুরাও গঙ্গা জয় গঙ্গা পূজা করে দিলানি, আমি লেলি সুগা আমাকে চালিয়ে দিলা। আচ্ছা হোক।
জামাই কি করো না কি গো?
না না বাবা, অত কিছু লেসো খাইতে বাবা নি, ওই না কইটি অত কিছু লেসার কি দরকার ছিল বাবা?
আচ্ছা হোক জামাই, তুমি খাও, আমি তার মা ঝি কি করে দেখি। তাহলে তো লোক পড়া মানে সে কি কোনো ঝগড়া টগড়া লাগিয়ে দেয়, কি করে টেবে দেখিস।
হ্যাঁ।
আজকে কি করতে হবে, আমার কিছু ব্যাগ লেসতে না।
হ্যাঁ, তোমাকে তো দিছিলাম।
কি শাড়ি হচ্ছে দেখি।
খাই।
ও গোল গোল তো কি রে?
ওটা কি গো?
হ্যাঁ, কি এটা?
ওই একা তো আমি সে আমার পাড়ার মাঝিয়ে পড়তে দেখছি, আমি তো কোনোদিন পড়িনি একা।
বলেন কি?
আমি এটা পড়বো কিরকম?
এরা বলছে তো ওপাশে মাথার কি
আবার কই কি বিধবা জামাই কি এসছে।
সে বিধবা শাল এসছে তো, ওটা পরে তাকে ফটা দিবি।
হ্যাঁ, ওটা পুরো ভরে দিতে পারি ন্যাং চ্যাং না যদি লাগে।
গরম হলে ঠিক আছে।
ঠিক আছে, তুমি জামাই ক্ষেত্রে যাও, আমি চেঞ্জ করে যাই, ঠিক আছে?
ও মারিয়ে দিতে পারবে।
যাও, একাবি রেডি করে লিছি। আর মুর্দার জামাই, হ্যাঁ কি ফাটা ফাটা নাইটি এসছে, তাও তা পরে লিচ্ছি তো যেরকম হোক। না কোটিকে ডাকি, জামাইকে এবার ফটাটা পটকে দিয়ে দিই।
বলেন কি?
কোটি, ও কোটি,
আহা মা, তুমি সে নাইটি পরলে কেন?
তোর মুর্দার জামাই ও চিংড়া নাইটি লেছে, আর কি বলবা ওটা বলবি?
কি তোমার জামাই উঠে এসে?
হ্যাঁ,
সে মুর্দার ঘর যাও, তার হবে দাঁড়া। ও না না, কিছু কইবানি আমি, ঘর যাও।
কিছু কইবনি, হ হ, কিছু কনি, চ চ চ চ। কাই জামাই, কাই জামাই ওটি মনে হয় তো জামাই তো মনে হয় চেয়ারে বসে ওই আসনটা নিয়ে ওটি বসিয়ে দিব তা করে।
বিভিন্ন নাইটি লেছে আর কি করছে মুর্দা? তুই আমার মাঝিরাও নাইটি লেসে নিচ্ছিলা নাইটি। তুই বুঝ, তুই ঘর যা, তোর হবে বুঝ।
ওই তোকে একা কোনো কইতে না বুঝি না আসতে বুঝ, জামাই ষষ্ঠী জামাই আসছে,
পাবো যা ওটা বি দিচ্ছে তোর ভাগ্য ভালো বুঝ।
তোকে সংসারের কথা এটি বন্ধ কর, কোনো ঘর যেই করবি, ঠিক আছে? জামাই আসছে অন্তত দিন পর, ফটোটা দিয়ে দিই না। কাই গো শাকটা বাজাও,
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ঠিক বাজাও বাজাও বাজাও। জামাইয়ের কপালে দিলাম ফটা, জামাই দেয় আমার মাইজিকে ফটা, জামাই আমার জন্য লেসে নাইটি, তাও আবার বগল ফাটা।
মা মা গো বাবা, জামাই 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 জামাই, ও মুর্দা, তুই কি করবো?
জামাই পা খুঁজে পাইনি মনে হয়, বুঝতে পারে ঘামিয়েছে দেখো।
পা খুঁজে পাইনি। হ্যাঁ, পা খুঁজে পাইনি। মশাটা ঘুমিয়েছে তো। ওই যাই যাই যে এই আমি অনেক খারাপ হয়ে গেছে তো, জামাই আসছে খাইতে দিলাম, এই রান্না করে
হুম হুম হুম। হো হো, তোমার যাও, আমি জামাইকে লিখে যাই, তোমার ভাতটা বাড়বা তো যাইতি। ও বাবু বাবু তোরা খাইল বসে।
হাত ধোয়া জলটা জীবন নেই।
ও দেটে দেটে বাবু।
হ্যাঁ খাইলে বুঝছি না তো। সারা আমি যে ভাবছি এনকি আমি ল পড়ি দেবো, এমনি তো আমাকে ল পড়িয়ে দিচ্ছে। সারা আমি ভাবলে আচ্ছা, আর নাইটটা নাইলে কি শুধু ছায়াটা নিলে ভালো হইতো আর কি। আর জামাই ষষ্ঠী না আমার গোষ্ঠীর ষষ্ঠী পূজা করে দিছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ও দিচ্ছে এখন খাই। আর সা দই দিচ্ছে দেখো, কবিগিরার কাঠটা দুধ খেয়ে দিচ্ছে। ওখানে মানুষ খায় তো মানুষ খাবে, ওটা কটা বাজা খাইতে উঠে ভালো তো, ভালো।
জামাই ভালো আছে হ্যাঁ খাইলো নি পুরাটা?
পুরাটা খাইলাম ওরা সব মানুষ খায়।
সঠিক বলেছেন।
ও বাড়ে সর্ষে ঘরকে মানুষ আইছে, ওটা খাবার দিলা আর ওটা পেট তো ভুলে কথা, মন ভুললাম তো পেট কি ভরবে? মানে ওটা বার্ধক্য ভাতা টাকা টাকা বাইক মানে গোটা ঘরে টাইলস টাইলস দিচ্ছে, বসি একটু ঠান্ডা। শসা কত আউ দিয়েছে রে। হ্যাঁ আচ্ছা, বাংলা নাকি রে? সর্ষা তো বেশ চালু মাল আছে। আর কাটবি কটা কাঠ মার দিচ্ছে, আর চাট বিরোকছে।
স্যার জামাইকে খুঁজি পাইনি, কাই গেলা কত। সা বেদুয়া সা তো আমার সব মার দিছে রে। ছি, ছি।